من حافظ عليها كانت له نورا وبرهانا ونجاة يوم القيامة। যারা পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজতের সাথে পড়েন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ দিল দিয়ে পড়েন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ নিঃস্বার্থ পড়েন, রাসূল ফরমান, তার নামাজই যথেষ্ট জান্নাতে যাওয়ার জন্য। কিয়ামতের ময়দানে এই নামাজ তার দলিল হবে। একজন ফেরেশতা বলবে, আল্লাহ, এই দেখো তার নামাজের দলিল। আল্লাহ বলবেন, তুমি তার পক্ষে সাক্ষী দিচ্ছ, যাও, তার কোনো আমি প্রশ্ন নিব না, তার ঠিকানা জান্নাতে বলে দাও। যারা নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না। কবরের মধ্যে যখন আপনাকে রাখা হবে, ওয়ানাজাতান, কবরের মাধ্যমেও, কবরে রাখার সাথে সাথে আল্লাহ তাআলা কবরের আযাব থেকে আপনাকে নাজাত দিয়ে দিবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এত কঠিন সময়েও আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ফরমান, যদি জান্নাতে যেতে চাও, যদি আরশে আজিমের নিচে জায়গা করে নিতে চাও, যদি হাউজে কাউসারের পানি যদি পান করতে চাও, যদি দু জাহানের সরদার শফিউল মুযনিবিন সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সুপারিশ নিতে চাও, মসজিদমুখী হও, মসজিদমুখী হও, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়াও, আল্লাহর দিকে দৌড়াও। একটা কথা মনে রাখবেন, আল্লাহর দিকে দৌড়ানো ছাড়া রাসূলের হাউজে কাউসারের পানি মিলবে না। আল্লাহর দিকে দৌড়ানো ছাড়া, আল্লাহকে সিজদা দেওয়া ছাড়া ইমানের মউতের সময় ইমান নসিব হবে না। আল্লাহকে সিজদা দেওয়া ছাড়া কবরের মধ্যে মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়া সম্ভব হবে না। আল্লাহকে সিজদা দেওয়া ছাড়া কঠিন কিয়ামতের ময়দানে পুলসিরাতের পুলটাও পার হওয়ারও আমাদের যোগ্যতা হবে না। আল্লাহ আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। এখন আপনি চার ওয়াক্ত পড়লেন, 5 নাম্বার ওয়াক্ত নাই, আপনি বেনামাজি। তিন ওয়াক্ত পড়েন, দুই ওয়াক্ত ছাড়েন, আমি বেনামাজি। এক ওয়াক্ত পড়ি, চার ওয়াক্ত ছাড়ি, আমিও বেনামাজি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারাই নামাজি, তারাই কি নামাজি। আর আমাদের সমাজের মধ্যে যে দুই তিন ওয়াক্ত মসজিদে আসে, আমরা কি বলি? না, ছেলেটা খুব ভালো, ফজর, জোহর, আসর, মাগরিবে মসজিদে দেখা যায়, সে কিভাবে ভালো হইল? ফজরের নামাজ ছাড়া কোনো মানুষের ভালো সার্টিফিকেট দেওয়া যায় না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যারা ফজর পড়ে না তাদেরকে মুনাফিক বলেছেন, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য যে যতক্ষণ পর্যন্ত যুবক বলেন, বৃদ্ধ বলেন, আলিম বলেন, আলিম ছাড়া বলেন, মুহাদ্দিস বলেন, শাইখুল হাদিস বলেন, খতিব বলেন, ফজর আইসা মসজিদে পড়েন না, রাসূল ফরমান, তার প্রতি আমার এই আশঙ্কা, সে মুনাফিক হয়েও মৃত্যু হতে পারে, বলেন নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কিভাবে ইয়া রাসূলুল্লাহ? রাসূল ফরমান, মুনাফিকের জন্যই সবচেয়ে বড় কঠিন হয় ফজরের নামাজ পড়া। এই জন্য সবাই নিজে নিজে পরীক্ষা নেবেন, আমি মুনাফিক না আমি ইমানদার। যদি ফজরের নামাজ আসতে পারেন, নিজে নিজে বললেন, আল্লাহ, আমি তো ইমানদারদের খাতায় আমার নাম লিখিয়ে নিলাম, আমার মউতটা যেন ইমানের উপরে হয়, বলেন সুবহানাল্লাহ।
আর যদি ফজরে আসতে না পারেন, ফজরের নামাজের সাথে যদি জামাতের সাথে নামাজ না পড়তে পারেন, আর জামাত যদিও ছুটে যায়, আর আপনি যদি জামাত ওয়াক্তের ভিতরে নামাজটা পড়ে ফেলতে পারেন, এরপরও ইস্তেগফার কইলেন, জামাতের সাথে তো নামাজ পড়তে পারি নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের জামানায় মুনাফিকরাও নামাজ ছাড়তো না ফজরের। একটা ঘটনা শোনাই বুখারী শরীফের। আন্তর্জাতিক একজন মুনাফিক ছিল, নাম তার উবাই। নাম তার কি? উবাই। সে জঘন্য মুনাফিক ছিল, কট্টর মুনাফিক ছিল। সে ফজরের নামাজ ঠিক রাসূলের পিছনে পড়তো। বলেন সুবহানাল্লাহ। ঠিক রাসূলের পিছনে পড়তো। কেন পড়তো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ফজরের নামাজের পর সাহাবায়ে কেরামকে নিয়ে মশওয়ারা করতেন, আজ জিহাদে কোন জায়গায় যাওয়া যায়, আজকে জামাত কোন জায়গায় পাঠানো যায়। আর উবাই এগুলা শুইনা মক্কার মুনাফিকদেরকে, মক্কার কাফিরদেরকে জানাইয়া দিত। বলেন নাউজুবিল্লাহ। আর সে চিন্তা করতো, যদি ফজর না পড়ি তো মানুষ আমাকে চিনে ফেলবে আমি মুনাফিক। এই মুনাফিক তার সাথে না লাগে, না যেন লাগে, এই জন্য সে ঠিক রাসূলের পিছনে নামাজ পড়তো। রাসূলও তাকে খুব মহব্বত করতেন, রাসূল তাকে খুব মহব্বত করতেন। তার যখন সাকরাত শুরু হয়, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, তার যখন সাকরাত শুরু হয়, একজন খবর দিল উবাইয়ের তো মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে। রাসূল দৌড়াইয়া তার কাছে গেলেন। যাওয়ার পর বললেন, উবাই, তুমি আমার কাছে কি চাও? উবাই বলল, হে আল্লাহর রাসূল, আমি বেশি কিছু চাই না, আমার মৃত্যুর পরে যেন আপনার কামিজ, আপনার কাপড় দিয়ে যেন আমার কাফনটা হয়। বলেন সুবহানাল্লাহ। দেখেন, মুনাফিক মারাও যাবে, মারা যাওয়ার পরেও যেন মানুষ তাকে ভালো বলে, এই জন্য রাসূলের কাপড়টা পইরা তার কাফন হওয়ার চিন্তা ফিকির করতেছে। কিছু আছে না মানুষ পুরা জিন্দেগি ছয় চাইরে থাকে, আর শেষ দিকে আইসা হাজি সাহেব হয়, আর মৃত্যুর সময় বইলা যায়, আমি মারা গেলে ভালো করে এটা সিন্নি কইরো, আর সবার সামনে বইল আমার মতো ভালো এই এলাকায় কেউ ছিল না। এরকম মনে হয় নাই? তো সে কত বড় মুনাফিক ছিল, মৃত্যুর সময় রাসূলকে বলছে, হে রাসূল, আপনার কাপড়টা দিয়ে যেন আমার কাফনের ব্যবস্থা হয়। তো রাসূল তৈয়ার, রাসূল রাজি। যখন তার কাফনের ব্যবস্থা হবে, এই মুহূর্তে উবাইয়ের ছেলে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কাছে। এসে কি বলল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বুর ইন্তেকাল হয়ে গিয়েছে। ইন্তেকালের পূর্বে আমার আব্বার আবদার ছিল আপনার কাছে, আপনার কাপড়টা দিয়ে যেন আমার আব্বার দাফন কাফনের ব্যবস্থা হয়। রাসূল ফরমান, হ্যাঁ, আমি তো বলেছিলাম দিব, যাও আমার কাপড়টা নিয়ে নাও, তার কাফনের ব্যবস্থা করে দাও। জানাজা তৈয়ার প্রস্তুত মসজিদে নববীতে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে তো একটা মুনাফিক তার জানাজার নামাজ আপনি পড়ায়েন না। তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে রাসূল বললেন, এ ওমর, আচ্ছা তুমি বলো তো দেখি, মুনাফিকের জানাজা আমি পড়াবো না, এটা কি কোনো আয়াত অথবা হাদিস কোনো নাজিল হয়েছে? ওমর ইবনে খাত্তাব বলেন, না, এখনো কিন্তু নাজিল হয় নাই ঠিক ইয়া রাসূলুল্লাহ, কিন্তু সে ইসলামের অনেক বড় অনেক ক্ষতি করেছে। আপনি যদি তার জানাজা পড়ান, আপনি যদি তার জানাজায় উপস্থিত হন, মানুষ তাকে দলিল বানায় নিবে। কিন্তু রাসূল তাকে মহব্বত করেন কেন? সে ফজরের নামাজ ঠিক রাসূলের পিছনে পড়ত। তো রাসূল তার জানাজা পড়াইছেন, জানাজার মধ্যে তার জন্য দোয়াও করেছেন। যেই জানাজার নামাজ শেষ, আসমান থেকে জিবরিল চলে আসছেন। আর জিবরিল যখনই আসতেন, রাসূল আত্তাহিয়াতুল শুরুতে বসে যেতেন, জিবরিলও বসতেন। সাহাবায়ে কেরাম বুঝতেন এই মুহূর্তে হয়তো কোনো আয়াত নিয়ে জিবরিল নাজিল হয়েছে। জিবরিল এসে কি বললেন? আপনি উবাইয়ের জানাজা পড়াইছেন? রাসূল ফরমান, হ্যাঁ পড়িয়েছি। কেন পড়াইলেন? সে তো কোনোদিন ফজর আমার পিছনে ছাড়ে নাই, আমার পিছনে পড়, আমি তাকে মহব্বত করি। আপনি কি জানেন সে মুনাফিক, সে ইসলামের ক্ষতি করত? হ্যাঁ জানি। তো এখনো পর্যন্ত তো কোনো বিধান নাজিল হয় নাই যে মুনাফিকের জানাজা আমি পড়াবো না। তো তার জন্য আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। হে নবী, তার জন্য একবার না 70 বার যদি জানাজার নামাজ পড়ান, আল্লাহ তাকে মাফ করবেন না। বলেন নাউজুবিল্লাহ। আমার এই উদাহরণ দেওয়ার নিয়ত ছিল যেটা, যে মুনাফিকরাও ফজরের নামাজ ছাড়তো না রাসূলের জামানায়। আর আজকে আমি আমার নিজেকে মুহাদ্দিস ভাবি, নিজেকে খতিব ভাবি, নিজেকে আলিম ভাবি, নিজেকে শাইখুল হাদিস ভাবি, নিজেকে আল্লামা ভাবি। আপনারা নিজেদেরকে হাজী সাহেব ভাবেন, আপনারা নিজেদেরকে অনেক বড় বড় হাস্তি ভাবেন। আর ফজর না পড়া কিভাবে ঘুমাই, আমার মতো লজ্জাদায়ক ওই অবস্থা হতে পারে না কিয়ামতের ময়দানে যখন আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে। ফজর তোমার কোথায় ছিল? এই জন্য নিয়ত করেন, কোন মুনাফিকরাও ফজর ছাড়তো না, আমরাও আজ থেকে আর ফজর ছাড়বো না ইনশাআল্লাহ। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? এই যুবক যারা পিছনে আছো, ফজরের নামাজে সবাই আসবে তো ইনশাআল্লাহ?